বন্ধ হওয়ার কারণটা কি ওনাদের থেকে?
এটা প্রথম লকডাউন টাইমে
তো লকডাউন এখন কি লকডাউন শেষ হয় নাই? পুরো বাংলাদেশ ঠিক হয়ে গেছে, বাংলাদেশ নর্মাল হয়ে গেছে অলরেডি।
লকডাউন শোনেন
এখন তো সবাই আসতে পারবে মোটামুটি, যাদের মন চাবে অবশ্যই আসে ঘুরে যেতে পারবে, এটাই তো।
না, এখনো পুরো ইয়ে কার্যকলাপ।
এটা কারা দিবে কার্যকলাপ, কারা দিবে, কাদের থেকে আসবে অনুমোদনটা?
এটা মনে এটা মনে হয় সিটি কর্পোরেশন পার্ক তো ওখান থেকে।
হ্যাঁ, এটা বন্ধ হওয়ার কারণটা কি ওনাদের থেকে?
এটা প্রথম লকডাউন টাইমে
তো লকডাউন এখন কি লকডাউন শেষ হয় নাই? পুরো বাংলাদেশ ঠিক হয়ে গেছে, বাংলাদেশ নর্মাল হয়ে গেছে অলরেডি।
লকডাউন শোনেন, সেটা আপনার কথা
লকডাউন চলে গেছে আরো দুই আড়াই বছর আগে।
না না সেটা আপনার প্রশ্ন ঠিক আছে, এখন সেটা তো আমরা বলতে পারি না।
হ্যাঁ,
এখন যদি সিটি কাউন্সিল থেকে কমপ্লিট করে দেয় তাহলে তো এখানে আমাদের কোনো
আচ্ছা, আপনার কথা হচ্ছে লকডাউনের পর থেকে এখানে এক পর্যন্ত এখন পর্যন্ত সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করা হয়নি, কিন্তু কি কারণে করা হয়নি এটাও আপনারা জানেন না।
না জানেন।
কিন্তু আমরা যাচ্ছি এখন এটা আবার আগের মতো উন্মুক্ত হয়ে যাক, সবাই আসুক, সবাই ঘুরুক, এটাই তো।
ইনশাল্লাহ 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 আমরা তো চাই ভালো হলে ভালো লাগবে।
ঠিক, আপনি কি চান, আপনারা কি চান? হ্যাঁ, তাহলে আপনারা সঠিকভাবে বলতে পারেন না যে লকডাউনের পর থেকে এখন পর্যন্ত কেন বন্ধ বা কারা বন্ধ করে রাখছে বা ভিতরে কি হচ্ছে, এটা বলতে পারেন না। আপনারা শুধু আছেন নিরাপত্তার সাথে, এইটুকুই তো। আমরা এখন আছি চট্টগ্রাম এক নং ওয়ার্ডের সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত যে পার্কটা আছে, ঠান্ডাছড়ী পার্ক বলা হয়, একটু দেখা সব দিকে। এটা দেখেন, এখন এই পার্কটাতে আজকে এসে দেখতেছি যে মানুষ গরু দিতে পারতেছে, ছাগল দিতে পারতেছে, মানুষ এসে শাক তুলতে পারতেছে, তারপর ওইদিকে দেখা মানুষ এসে গোসল করতে পারতেছে, মহিলারা গোসল করতেছে, বাচ্চারা গোসল করতেছে। হ্যাঁ, এই জিনিসগুলো কি হয়েছিল এতদিন ছিল না, আমরাও উন্মুক্তভাবে এই পার্কে আসতে পারি না লাস্ট দেড় দুই বছরের উপরে। আহ কেমন যেন একটা বন্দি বন্দি ছিল, পার্কটাও নীরব ছিল, মানুষ ঢুকতে দিত দিত না, জানি না হয় কি কারণে দিত না। কিন্তু এখন মানে আজকে যে ফিলিংসটা, আমরা গোসল করতে আসছি, পুকুরে গোসল করবো একটু পরে, আজকে ফিলিংসটা একটু অন্যরকম যে আজকে আমরা স্বাধীনভাবে পার্কে এসে গোসল করতে পারতেছি বা সবাই আসতে পারতেছে, আপনার গরু ছাগল পর্যন্ত আসতে পারতেছে। সবথেকে খুশি ব্যাপার হচ্ছে এটা যে এখন গরু ছাগলরাও একটা ঘাস খাইতে পারতেছে এই পার্কটাতে। লাস্ট আমরা যেটা এতদিন দেখি নাই, একটা সাধারণ বাচ্চা মানুষ বা একটা গরু নিয়েও এই পার্কে ঢুকতে দিত দিত না, জানি না এটা কি কারণে, হয়তো কোনো একটা প্রবলেম ছিল বা আবি যাবি, আমি জানি না। তবে আজকের ব্যাপারটা হচ্ছে কি অন্যরকম।
আমাদেরকে আগে ঢুকতে দেয় নাই কেন বা আমরা এটা জানি না।
হুম,
এখন অনেক সুন্দর ভিতরে একটা পার্ক আছে, সবাই ঢুকে, আমরা ঢুকতে পারি না। এখন আমরা স্বাধীন, কেউ ডাক দেয় না, আমরা যেভাবে ইচ্ছা তখন সেভাবে ঢুকতে পারি।
অর্থাৎ তোমরা এতদিন আগে ঢুকতে পারো নাই এই পার্কটাতে।
না, আমাদেরকে ঢুকতে দিত না।
আপনারা আসবেন, দেখবেন, খুব এখন সবার জন্য এটা উন্মুক্ত হয়ে গেছে। এখন আর কোনো রকমের ঝাই ঝামেলা নাই, কোনো রকমের বাধা বিপত্তি নাই, আপত্তি নাই। আপনারা সবাই আসবেন, ঘুরবেন, বেড়াবেন। একটা সুন্দর একটা মনোরম পরিবেশ। এদিকে পাহাড়গুলো দেখা, আহ আসলে কি বলবো, সেরা। আপনারা যারা আসছেন তারা জেনে থাকবেন যে এই পার্কটা আসলে আহ কেমন। এক নং ওয়ার্ডের এক নং ওয়ার্ডের সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ডের অন্তর্বর্তী আমাদের যে পার্ক, এটা হচ্ছে ঠান্ডাছড়ী পার্ক। আপনারা আসবেন সকলে, ধন্যবাদ।